হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কিছুদিন আলোচনা বন্ধ ছিল, আমাদের সর্বশেষ আলোচনা হয়েছিল সূরাতুল বাকারার 35 এবং 36 নম্বর আয়াত, 36 এবং 37। ফাআযাল্লাহুমা আশ-শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফীহ। অতঃপর আদম এবং হাওয়া দুজনকে শয়তান ধোঁকা দিল, উভয়কেই তারা যে স্থানে ছিল সেখান থেকে বের করে দিল। ফাকুলনা, আমিও বললাম, ইহবিতু বা'দুকুম লিবা'দিন আদু, তোমরা জমিনে অবতরণ করো একে অপরের শত্রু হয়ে। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন, নির্দিষ্ট একটা সময় জমিনেই থাকবে এবং সেখানেই উপকরণ ভোগ করতে থাকবে। ঘটনা ছিল আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে দেওয়ার পর প্রথম আদম আলাইহিস সালামকে একাই দিয়েছিলেন। তারপর আদম আলাইহিস সালাম সারাদিন উদাস মনে ঘুরতে থাকেন জান্নাতের মধ্যে। তখন আল্লাহ তাআলা বুঝলেন যে আদমের একজন সঙ্গী দরকার। তখন আদম আলাইহিস সালামের বাম পাশের পাঁজর থেকেই মা হাওয়া আলাইহিস সালামকে বানাইছেন। আদম আলাইহিস সালাম ঘুম থেকে ওঠার পরে শরীরটা একটু হালকা লাগতেছিল, পাশেই দেখলেন একটা জীবিত প্রাণ। আদম আলাইহিস সালাম বলে উঠলেন, হাওয়া, হাওয়া মানে জীবিত প্রাণ। দুজনে স্বাচ্ছন্দ্যেই জীবন কাটতেছিল। একদিন পরামর্শ করলেন, মূলত শয়তানই ধোঁকা দিছিল। দুইজনেই বলতে লাগলেন, ইস, আমাদের সারাটা জীবন যদি এভাবে এখানেই কেটে যেত, কোনো ইবাদত নাই, জান্নাতে কোনো ইবাদত নাই, শুধু নাজ নিয়ামত ভোগ করতেছে, আর কোনো পেরেশানিও নেই। আদম আলাইহিস সালামকে তো আল্লাহ তাআলা সৃষ্টি করছিলেন পৃথিবীতে, আর হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন কোথায়? জান্নাতে। এজন্য মেয়েদের একটু চাহিদা বেশি পুরুষের তুলনায়। যত কিছু দিবেন মেয়েদের চাহিদা পূরণ হবে না। নারীকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন জান্নাতের ভিতরে, আর আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছেন পৃথিবীতে। এরপরে পৃথিবীর কষ্ট উনি দেখছেন, তারপরে যখন জান্নাতে গেছে তা হাওয়া আলাইহিস সালামকে ঘটনা শোনাইলেন যে পৃথিবীতে এত এত কষ্ট। তো দুজনই বলতে লাগলেন, ইস, আমরা যদি জান্নাতেই চিরস্থায়ী হয়ে যেতে পারতাম। ঠিক ওই সময় শয়তান আসছে, আয়েশা বলতেছে, তোমরা কি চিরস্থায়ী জান্নাতি হইতে চাও? তো বলতেছে, হ্যাঁ, আমরা চিরস্থায়ী জান্নাতি হইতে চাই। শয়তান বলল, আল্লাহ তাআলা যে তোমাদেরকে বলছে ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ফাতাকুনা মিনাজ জালিমিন, ওই যে গন্দম গাছ, এটার কাছে যেও না। কেন নিষেধ করছে জানো? তো বলে যে কেন? বলে যে এই গাছের ফল যদি খাও তোমরা জান্নাতে চিরস্থায়ী হয়ে যাবে, আর আল্লাহ তাআলা চান না তোমরা জান্নাতে চিরস্থায়ী হও। আর আসলেই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলছেন উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তোমরা জান্নাতে কিছু সময় অবস্থান করো। উসকুন শব্দের অর্থ কিছু সময় থাকে, আর খালিদিনা মানে হচ্ছে চিরস্থায়ী। আল্লাহ মুমিনদেরকে জান্নাত দিবেন আর কাফের বেঈমানদেরকে জাহান্নাম দিবেন। তারপর আল্লাহ বলছেন খালিদিনা ফিহা, উভয়ই জান্নাতে এবং জাহান্নামে চিরস্থায়ী হবে। তা আদমকে আল্লাহ তাআলা বলছেন উসকুন, কিছু সময় থাকো। তখনই আদম আলাইহিস সালাম বুঝে গেছেন যে জান্নাতে চিরস্থায়ী হব না, আমরা আবার দুনিয়াতে যাইতে হবে। তো শয়তান বলল যে এই গাছের ফল তোমাদেরকে এই জন্যই নিষেধ করছে, এই গাছের ফল যে খায় সে জান্নাতে চিরস্থায়ী হয়ে যায়। আদমের অঙ্কের হিসাব দেখলো যে আসলেই তো আল্লাহ তাআলা বলছে কিছু সময় থাকার জন্য। তখন আদম আলাইহিস সালাম প্রথমে খাইতে চান নাই, মা হাওয়া আলাইহিস সালাম, নারীদেরকে যে কোনো টোপ দিলে পুরুষের তুলনায় নারীদের বেশি দ্রুত টোপটা গিলে। এনজিওরা দেখবেন আমাদের দেশে নারীদেরকে ঋণ দেয় বেশি, নারীদেরকে ঋণ দেয় এবং ঋণ তালাশ করতেও নারীদের কাছেই যায়। তো হাওয়া আলাইহিস সালাম সর্বপ্রথম 5টা ফল পাইছেন, পাইরা একটা নিজে খাইছেন, আরেকটা নিজে লুকায় রাখছেন, আর তিনটাই না আদম আলাইহিস সালামকে দিছেন। আদম আলাইহিস সালাম দুইটা নিজের জন্য রাখছেন, একটা নারীকে দিছেন হাওয়া আলাইহিস সালামকে। তা হাওয়া আলাইহিস সালাম তো আগেই একটা খাইছেন আর একটা লুকায় রাখছেন। আদম আলাইহিস সালাম যে বন্টনটা করছেন যে তিনটার মধ্যে দুইটা নিজের জন্য রাখছেন, একটা হাওয়া আলাইহিস সালামকে দিছেন। আল্লাহ তাআলা বললেন যে এটাই আজকের থেকে চিরবিধান, নারী পুরুষের অর্ধেক পাবে, পুরুষ যে পরিমাণ পাবে নারী তার অর্ধেক। এখন আমাদের যে সম্পত্তি বন্টন ইসলামী শরিয়া মতে, সেখানে পুরুষের অর্ধেক পায় নারী। তো হাওয়া আলাইহিস সালাম জোর করে আদম আলাইহিস সালামকে বললেন যে ফলটা খেয়ে ফেলাও, আমরা এখানেই চিরস্থায়ী হয়ে যাই। হাওয়া আলাইহিস সালাম খাইছেন, পরবর্তী যখন আদম আলাইহিস সালাম খাইছেন, সাথে সাথে ওনাদের গায়ের যে পোশাক জান্নাতি নিয়ামত, এই জান্নাতি নিয়ামতটা গুনার সাথে একসাথ হয় না। এটা যখন খাইছেন আল্লাহ তাআলা নাফরমানি হয়ে গেছে, সাথে সাথে কাপড় সরে গেছে, দুজন উলঙ্গ হয়ে গেছে। লজ্জা শরম কি পরিমাণ ছিল, দুজনই যায় জান্নাতে বিভিন্ন গাছের পাতা পাইরা নিজেদের সতর ঢাকা শুরু করছে। আল্লাহ তাআলা বললেন, আদম কি কাজটা করলা, তোমাদেরকে আমি মানা করলাম এই গাছের কাছেও যেও না, তোমরা সেখানে তো গেলা, আবার সেই গাছের ফলও ভক্ষণ করলা। ইহবিতু, তোমরা জমিনে নেমে যাও, বা'দুকুম লিবা'দিন আদু, পরস্পর পরস্পরের শত্রু হয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে যেমন বানাই পাঠাইছেন পৃথিবীতে, সাপ বিচ্ছুও পাঠাইছেন। সাপ কি মানুষের বন্ধু না শত্রু? শত্রু। একটা সাপ বললেই মানুষ অটোমেটিক লাঠি সোঁটা নিয়ে আসে। কি সাপ, কি ক্ষতি করবে না ক্ষতি কারণ এটা দেখে না, সাপের কথা শুনলেই সবাই মারতে আসে।
তো কিছু কিছু প্রাণীকে আমাদের শত্রু বানাইছেন এবং মানব জাতির মধ্যে শ্রেণী বিন্যাস করে এক শ্রেণী আরেক শ্রেণীর শত্রু বানাইছে। অথবা এটা সহজ ব্যাখ্যা হতে পারে যে শয়তানের কথা ধরেই তুমি এই ফলটা খাইছো, তো ঠিক আছে জমিনে যাও, আর এই শয়তান তোমাদের চিরস্থায়ী শত্রু। শয়তানকে আমাদের চিরশত্রু হিসেবে আল্লাহ তাআলা পাঠাইছেন এবং আল্লাহ তাআলা নিজেও বলছেন ফাত্তাখাযু আদুওয়া, তোমরা এই শয়তানকে শত্রু হিসেবেই গ্রহণ করো। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। দীর্ঘ একটা সময়, কেউ কেউ বলছেন 300 বছরের পর আদম আলাইহিস সালাম তওবা করতে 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 আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের তওবা কবুল করছেন দুই কারণে। একটা দোয়া আল্লাহ তাআলা নিজেই শিখাইছেন, আর আরেকটা কাজ উনি নিজেই করছেন। উনি যেটা করছেন সেটা হচ্ছে আরশে আজিমের নিচে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা লেখা দেখছিলেন। উনি আল্লাহকে বললেন যে আল্লাহ, আরশে আজিমের নিচে যে মুহাম্মাদের নাম দেখছি, ওই মুহাম্মাদের নামের উসিলায় আপনি আমাকে ক্ষমা করে দিন। এই একটা কাজ উনি নিজে করছেন, আর একটা আল্লাহ তাআলা শিখাই দিয়েছেন, বলছেন আদম বলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তখন তো হিব্রু ভাষা ছিল, আরবি ভাষা ছিল না। ওই হিব্রু ভাষায় এই দোয়াটা আদম আলাইহিস সালাম করছেন, আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। আর এই দোয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে তোমরা যখনই আল্লাহর কাছে দোয়া চাইবা তখনই এই দোয়াটা পড়বা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না। এটা ব্যাটারি একটা আছে, পাল্টাবেন, প্রত্যেক সপ্তাহে পাল্টাবেন, ব্যাটারি এটা পাল্টানি হয়নি। রব্বানা যালামনা, হে আল্লাহ আমরা অপরাধ করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, আপনি যদি ক্ষমাও না করেন দয়াও না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব দুনিয়াতেও এবং আখিরাতেও। আল্লাহ বললেন কুলনা বিতু মিনহা জামিআ, সবাই নেমে যাও, আদমও নামো হাওয়াও নামো। আদম আলাইহিস সালাম কাকুতি মিনতি করছে, আমি খাইতে চাই না, আমার জোর করে খাওয়াইছে। তো আদম আলাইহিস সালামকে জোর করে খাওয়াইছে, আদম আলাইহিস সালামের নিজে তো বুঝছিল। সব সময় যিনি আদেশ করেন, যাকে আদেশ করা হয়, দুজনই অপরাধী হয়। আমি একটা জুলুমের কাজ আঞ্জাম দিলাম, আমি নিজেও দোষী, আমি যাকে দিয়া এই দোষের কাজটা সংগঠিত করাইছি সেও দোষী। জালেম নিজেও দোষী, জালেমকে যারা সহযোগিতা করবে তারাও দোষী। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আল্লাহ তাআলা বললেন দুনিয়াতে তো যাইতেছ, তবে আমার পক্ষ থেকে কোনো হেদায়েত যদি আসে, হেদায়েত মানে রাসূল অথবা আল্লাহ তাআলার বাণী, 104টা কিতাব আল্লাহ তাআলা পাঠাইছেন। ফামান তাবিআ হুদায়া, যেই বা যারা, যেই শ্রেণীর যেই তবকার লোক আমার এই হেদায়েতের অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম, পৃথিবীতে তাদের কোনো চিন্তাই থাকবে না, ওয়ালা হুম আর আখিরাতে কোনো হতাশা থাকবে না, আফসোস থাকবে না, কোনো ভয়ভীতি এই জগতে এবং আখিরাতে কোথাও কিছু থাকবে না। প্রশ্ন হইল, আদম আলাইহিস সালাম তো নবী, নবীদের কোনো ভুল নাই, তাহলে নবী ভুলের কারণে বেহেশত থেকে ওনাকে পৃথিবীতে কেন পাঠানো হইলো? ভুল যদি না হয় আল্লাহ তাআলা কেন পানিশমেন্ট দিলেন? এটার ব্যাখ্যায় 27টা জবাব আসছে। তার মধ্যে প্রথম বিষয় হচ্ছে, আদম আলাইহিস সালামকে জান্নাতে আল্লাহ তাআলা মেহমান হিসেবে পাঠাইছেন, চিরস্থায়ী হিসেবে পাঠান নাই। বলছে আদম যাও জান্নাতে একটু ঘুরে আসো। তো স্বাভাবিক দৃষ্টিতে আমাদের বাড়িতেও যখন মেহমান আসে, মেহমান কোনো অপরাধ করলে এটা অপরাধ হিসেবে গণ্য হয় না, মেহমানের সাত খুন মাফ। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে, আদম আলাইহিস সালামের ভুলের কারণেই আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করেন নাই। আল্লাহ তাআলা বললেন যে আদম, তোমাকে যে গাছের ফল খাইতে নিষেধ করছি, মূলত এই গাছটা জান্নাতের কোনো গাছ না, এই গাছটা দুনিয়ার গাছ, এই ফলটা দুনিয়ার। তো জান্নাতের ফল খাইলে পেশাব পায়খানার কোনো চাপ আসে না, বেগ আসে না। এখন এই গাছটা তো হচ্ছে দুনিয়ার গাছ, জান্নাতের গাছ না। এখন দুনিয়ার গাছের ফল যেহেতু খাইছে, এটা ছাড়তে হবে। আল্লাহ তাআলা বললেন যে আমি জান্নাতে কোথাও টয়লেটের ব্যবস্থা করিনি। মানব জাতির পৃথিবীতে খাবারের চিন্তা যতটা থাকে, খাবারের চাইতে ছাড়ার চিন্তাটা বেশি থাকে। যাদের একটু পেটের সমস্যা, এরা কোথাও গেলে কি আছে না আছে এটা দেখেন, আগে বলে যে ওয়াশরুম ঠিক আছে কিনা, কারণ আমার খানার চাইতে আমার এটা ছাড়াটা, সাপ্লাই করাটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। খানা না খেয়েও থাকা যাবে, কিন্তু চাপ আসলে কতক্ষণ ধরে রাখা যায়। আদম আলাইহিস সালামকে মূলত পৃথিবীতে পাঠাইছেন কেন? বলে যে তুমি পৃথিবীর একটা গাছ, ওই গাছের ফল খাইছো, এখন তোমার বাথরুমে চাপ দিবে, আর তোমার বাথরুমে চাপ দিলে এই বাথরুম সারার জন্য আমি জান্নাতে কোথাও বাথরুম তৈরি করিনি। জান্নাতের সমস্ত ইটগুলো হচ্ছে স্বর্ণের মণিমুক্তার, ওখানে ওয়াশরুমের কোনো ব্যবস্থা নেই। আর যদি ওখানে ওয়াশরুম করতে হয় তাহলে ওই লাইনটা কোথায় দিবে? কোনো না কোনো নদীতে তো দিতে হবে। জান্নাতে আছে দুধের নহর, জান্নাতে আছে মধুর নহর, জান্নাতে আছে মদের নহর। এই নহরগুলোর মধ্যে যদি ওয়াশরুমের লাইন দেয়, এই নহর তো আর নহর থাকবে না। এই জন্য আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, যেহেতু দুনিয়ার ফল খাইছো, দুনিয়ার এটা দুনিয়াতে যায় বিসর্জন দিয়ে আসো। তা আমরা আসছি দুনিয়াতে ঠিক, তবে আমাদের মূল গন্তব্যস্থল হচ্ছে কোথায়? জান্নাত। আবার কিভাবে যাব? আল্লাহ বলেন আমার পক্ষ থেকে বিভিন্ন সময় আমি নবী পাঠাবো, রাসূল পাঠাবো, কিতাব পাঠাবো, আলেমদেরকে পাঠাবো, এদেরকে অনুসরণ করবা। এদের অনুসরণ করলে দুনিয়াতেও কোনো চিন্তা থাকবে না, আখিরাতেও কোনো পেরেশানি থাকবে না। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, সাবধান, যে বা যারা নবীদেরকে, রাসূলদেরকে, কোরআনকে, হাদিসকে, আলেমদেরকে অস্বীকার করবা, কুফরি করবা, ওয়া কাযযাবু বিআয়াতিনা, আমার নিদর্শনগুলোকে অস্বীকার করবা, মিথ্যায়ন করবা, উলাইকা আসহাবুন নার, তারা জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, খালিদুন মানে হচ্ছে তারা জাহান্নামে চিরস্থায়ী হবে। মানুষের তিনটা শ্রেণী, কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিক। কাফের, মুশরিক, বেঈমান এরা এক শ্রেণী, মুনাফিক আরেকটা শ্রেণী। মুনাফিক মানে যে মুসলমানের বেশ ধরে চলে কিন্তু তার আকীদা বিশ্বাস সবকিছু কাফের মুশরিকদের সাথে মিলে যায়। আরেকটা শ্রেণী হচ্ছে মুসলমান। মুসলমানরা গুনাহ করবে, মুসলমানদেরকে আল্লাহ তাআলা মাফ করবে। আর আল্লাহ তাআলা শুধু মুসলমানদেরকে মাফ করবেন, এই জন্যই আল্লাহ তাআলা গাফফার। আল্লাহ মাফ না করলে আল্লাহ গাফফার কিভাবে হবে? আল্লাহ বলেন যে এই জাতিটাকে সৃষ্টি করছি, এই জাতিটা গুনাহ করবে, আমার কাছে ক্ষমা চাইবে, আমি মাফ করবো, এই জন্য আমি গফফার। আর মুনাফিক এবং কাফের, মুশরিক, বেঈমান যত শ্রেণী আছে এদেরকে আল্লাহ তাআলা কখনোই মাফ করবেন না। এজন্য আল্লাহ বলছেন এরা জাহান্নামে যখন ঢুকবে হুম ফিহা খালিদুন। পক্ষান্তরে মুমিন ব্যক্তি তার গুনাহের জন্য সাময়িক সময় জাহান্নামে ঢুকলেও এই জাহান্নাম তার জন্য চিরস্থায়ী হবে না। পরবর্তীতে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে নির্দিষ্ট একটা সময় পানিশমেন্ট ভোগ করার পরে তাকে জান্নাত দিয়ে দিবে। এবং সর্বশেষ যেই ব্যক্তি যাররা পরিমাণ ঈমান থাকার কারণে জান্নাতে যাবে, তার জান্নাতটাও আল্লাহ তাআলা এই দুনিয়ার 10 দুনিয়া সম পরিমাণ সাজায় রাখছে, এত বড় জান্নাত। আল্লাহ তাআলা বলতেছেন এই সমস্ত বিধিবিধানগুলার অস্বীকার যে করবে তারা চিরস্থায়ী জাহান্নামী হবে এবং জাহান্নামের মধ্যেই তারা চিরকাল থাকবে। এখন প্রশ্ন হচ্ছে ঈমান কি, কুফর কি? ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি তাফসীর কুরতুবীর মধ্যে আনছেন আল ঈমান আত-তাসদীকু মা জাআ বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমান বলা হয় রাসূল যতগুলো বিষয় নিয়ে আসছেন প্রত্যেকটা বিষয়কে পুঙ্খানুপুঙ্খানুভাবে মানার নাম হচ্ছে ঈমান। এখন রাসূল বলছে আমার কোরআনের অনুসরণ করো, আল্লাহর কোরআনের অনুসরণ করো, হাদিসের অনুসরণ করো। কাদের মাধ্যমে? কাদেরকে অনুসরণ করার মাধ্যমে? যারা এই কোরআন হাদিসটাকে বুঝছে তাদেরকে অনুসরণ করার মাধ্যমে। আর কোরআন হাদিস কারা বুঝছে? যাদেরকে আল্লাহ রাসূল দায়িত্ব দিয়ে গেছেন। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিসদেরকেই আল্লাহ রাসূল এই কোরআন হাদিসের ধারক বাহক হিসেবে দুনিয়াতে রেখে গেছে। এদের কাছ থেকেই আপনার এই কোরআন হাদিসটাকে বুঝতে হবে। আর কুফরি কি? কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন আত-তাকফীর আত-তাকযীব শাইউম বিমা জাআ বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল যতগুলো জিনিস আনছেন তার মধ্যে আপনি যদি 99.99 পয়েন্ট সবকিছু মানছেন, শুধুমাত্র একটা পয়েন্ট মানেন নাই, আপনি কুফরি বললেন। আল্লাহ রসুল যা নিয়ে আসছে সব মানার নাম হচ্ছে ঈমান। আর আল্লাহ রসুল যা নিয়ে আসছে সবকিছু মানছেন, একটা যে কোনো একটা মাসালা, মনে করেন মেসওয়াকের মাসালা আপনি মানলেন না, শেষ, আপনি কুফরি। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান কুফরের পার্থক্য বুঝে কুফর থেকে বেঁচে ঈমানের সঠিক বুঝ ধারণ করার তৌফিক দান করুন।